যে কত সুন্দর তাল, এবছরের প্রথম
দিনে গরম গরম খিচুড়ি।
বাবা, ও বাবা।
সকালবেলা বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি। আর বাহিরের ওয়েদার তো খুবই ঠান্ডা, বৃষ্টি।
বাহিরের আবহাওয়া খুবই সুন্দর, বৃষ্টির আবহাওয়া। এটি কি বলেন তো, এবছরের প্রথম আমি তাল পেলাম, সেটা আর কি এখন জাল দিতেছি। এবছর এখন পর্যন্ত তাল হাতে পাইনি, তাই এখন পেলাম। আমি একটু নেড়ে দেখ, এই যে কত সুন্দর তাল, এবছরের প্রথম তাল। এটা জাল দিয়ে তারপর আর কি বক্সে রেখে দেব। আমি এগুলো নিতে পারি না, এই তালটা যে গলায় সেটা আমি পারি না। তো এক ভাবি আর কি আমার এই তালটা গলায় দিয়েছে, অনেক কষ্ট করছে সে আমার জন্য। কত সুন্দর কালার তালেরাও। তার থেকে এক কেজি লাল শাক নিয়ে আসছে। এটা কোনো কাজের কাজ করছে? এই এতগুলো লাল শাক কিভাবে খাবো আমরা দুইজন মানুষ? আর নতুন নতুন সিম উঠছে, এই অল্প কয়টা সিম সত্তর টাকা, এটাকে একেবারে অল্প। এই সিম কয়টা নাকি সত্তর টাকা। হুম, এই লাল শাকগুলো ভালো কিনা জানি না, দেখতে তো মনে হয় না ভালো। আর আমি আবার নুডলস রান্না করতেছি, সন্ধ্যার নাস্তা খাবে।
লাল শাকগুলো বের করে রাখলাম। এই দেখুন লাল শাক, দেখতে তো মনে হয় না ভালো, আপনারা কি বলেন, দেখতে কি ভালো? আর এই অল্প কটা সিম। আমাদের রাতের রান্না বান্না চলতেছে। এই জায়গায় প্রতিদিন মুরগি আইনে রাখতে, সেই মুরগির হাড় জমে রয়েছে, শুধু গোশতই খাইতাম, মুরগির হাড় জমে গেছিল, সেই হাড়গুলো আজকে রান্না করতেছি। সব আর কি হাড়, পা, তারপর খেসা, তারপর মাথা, নরলি, এগুলো রয়ে গেছিল, তো এইগুলো আবার আজকে রান্না করতেছি। আর এইদিকে বসাইছি হচ্ছে ফুলকপি, এদিকে ফুলকপি। এই হচ্ছে আমাদের মুরগির হাড়।
যে সাফওয়ান রে ঔষধ খাওয়াইছো তুমি তো, জাইহান রে ঔষধ খাওয়াইছো তুমি।
আমি তো তেমন একটা লজ্জা পাইনি না, আমি ফুরফুরা ছিলাম। আর ও ফোনটা দিয়ে লজ্জায় মরে গেল। পরে নিয়ে আসলাম বাড়িতে। আনার পরে তো খাওয়া দাওয়া করলাম, মানুষজন ভিড় হইলো, মানুষজন চলে গেল। এরপরে কথা শুরু করলাম, কথা বলতে বলতে অনেক রাত হয়ে গেল। রাত এই আস্তে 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 পরে তুই একেবারে নিচের দিকে যেতেছিস ঘটনাটা কি?
সোনা পাখি কি খায় মামা?
আমার এই শ্বশুরের কেমন, তারপরে কি ভাই তুই ধৈর্য মাইয়া দিলাম না। এই যে মাইয়া, আমার মাইয়া তুই কেমন কি করে?
পড়েছে বার্গার।
এটা এটা সাপনের আর এটা আমার।
আমি খুলে দিই, আমি খুলে দিই।
তিনি তিনি
এটা চিজ বার্গার।
কি বার্গার?
আমি দেখাই তোমার, তোমার দেখাই চিজ।
দেখছে উঠছে কত জায়গায়। এই যে চিরুনি। প্রতিদিন পঁচিশ টাকার চিপস খাওয়া লাগে না, এই চিপসটাই পছন্দ, অন্য অন্য চিপস খায় না, ফালাই দেয়। সাফওয়ান, এটা তোমার ভাইয়াকে দিব? দিব তোমার ভাইয়াকে দিব? তুমি বলো কি, তোমার ভাইয়াকে দিব এটা? তোমার দাবাইকে এটা কি দিব? এই চিপসটা কি দিব? আমি দিব না, তুমি দাও, তুমি ছিঁড়ে দাও। ইস, এটা মুখে দেয় না। সাফওয়ান ছিঁড়ে দিতে আছে। ব্যথা পেয়েছে, ব্যথা পেয়েছে, ব্যথা ব্যথা ব্যথা। আর ভাইয়ের চিপস খাও, তোমার তাতা ভাইয়ের লেস চিপ খাও, লেস। মাথায় কি কি মাথায়? সাফওয়ানের মাথায় কি? সাফওয়ানের মাথায় কি? এই সাফওয়ানের মাথায় কি? কি আমি খাই। কই উঠছে ও খাইতে? চিপস খাইতে উঠছে তো। এটা কি? এটা কি? লেস, লেস চিপস এটা।
এটা
লেস চিপস, তুমি তো পচা পোলা।
না, পড়তে পারলাম না।
তাই তুমি কি?
ভালো।
তুমি পচা। মায়ের একটা দাও খাওয়াইয়ে, আমাকে দাও। দাও, দিয়ে আবার নিয়ে যায় পচা। ভালোই বাসে না যাই। হ্যাঁ, thank you.
আহ
নেড়ে দাও, নেড়ে দাও, নেড়ে দাও,
হুম, তুমি সাফওয়ানকে ভালোবাসো?
নেড়ে দাও।
এই সাফওয়ান,
আপনি
এই কি
কম না, কম না,
কি করছো? শিশু করছো? হুম, কত মোশনে খাইতে বসছে, কোথায় উঠছে খাইতে? হুম,
ওখান ওখান
সাফওয়ান, তোমার তোমার ভাই কোথায় উঠছে খেতে?
ওখান
হ্যাঁ,
ওখান আর আমি
আমি আসছি রান্না করতে। তো আমরা রান্না করব লাল শাক, আমরাও রান্না করব আর ছেলেদের জন্য আলাদা রান্না করতেছি। এই ছেলেদের জন্য বসাই দিছি। তৈল কীভাবে ফুটতেছে। আর মাছ রান্না করব ছেলেদের জন্য। ছেলেদের জন্য তরকারি রান্না রেডি। এই যে ট্যাংরা মাছ রান্না করছি আর লাল শাক। আর এদিকে আমরা লাল শাক রান্না করব।
বাবা, ও বাবা।